জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক উপকার, অনেক ফজিলত লাভ করা যায়। আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নামের মধ্যে একটি নাম হলো আল আওয়ালু। আল্লাহ তাআলার এই নামটি আল আওয়ালু এর অর্থ এবং এর ফজিলত বা ফায়দা নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নামের মধ্যে একটি নাম হলো আল আওয়ালু। আল আওয়ালু এই নামের অর্থ হলো আদি বা সর্বপ্রথম। আল্লাহ তাআলা সর্বপ্রথম, এজন্য তার নাম আল আওয়ালু। এই নামের ফজিলত বলা হয়েছে, যার পুত্র সন্তান হয় না সে ব্যক্তি যদি চল্লিশ দিন পর্যন্ত চল্লিশ বার করে আল্লাহ তাআলার এই নামটি আল আওয়ালু পাঠ করলে আল্লাহর ইচ্ছায় মনোবাসনা পূর্ণ হবে। প্রতিদিন চল্লিশ বার করে পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি স্বামী স্ত্রী উভয়ে পান করবে। চল্লিশ দিন এভাবে পান করলে আল্লাহ তাআলার ইচ্ছায় তার পুত্র সন্তান হবে। এরপরে ফজিলত বলা হয়েছে, প্রত্যহ নামাজের পর আট আটাত্তর বার আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন আল আওয়ালু, তাহলে শীঘ্রই প্রবাসী ব্যক্তি বাড়ি ফিরে আসবে। অর্থাৎ যে ব্যক্তি বাড়িতে আসে না, দূরেই থাকতে চায়, তার জন্যই আমল করবেন। এর আরেকটা আমল হলো, বৃহস্পতিবার দিবাগত রাতে একশতবার আল্লাহ তাআলার এই নামটি আল আওয়ালু পাঠ করলে শীঘ্রই প্রবাসী ব্যক্তি বাড়িতে ফিরে আসবে। আল্লাহ তাআলার নাম আল আওয়ালু এর আরেকটি ফজিলত বলা হয়েছে, কেউ যদি প্রতিদিন একশতবার আল্লাহ তাআলার এই নামটি আল আওয়ালু পাঠ করে তাহলে সে তার স্ত্রীর নিকট বিশেষ প্রিয় হবে। সেরকম কোনো স্ত্রী যদি এই আমলটি করে, প্রতিদিন একশতবার আল্লাহ তাআলার এই নামটি আল আওয়ালু পাঠ করে, তাহলে সে স্বামীর নিকট বিশেষ প্রিয় হয়ে উঠবে। এরপরে ফজিলত বলা হয়েছে, প্রতিদিন আল্লাহ আওয়ালু আল্লাহ তাআলার এই নামটি এগারো বার পাঠ করতে থাকলে সে ব্যক্তি সর্বমহলে প্রিয় হয়ে যাবে, অর্থাৎ সকল মানুষের কাছে সে প্রিয় এবং জনপ্রিয় হয়ে উঠবে।
আর পরের ফজিলতে বলা হয়েছে, চল্লিশটি জুমার রাত্রে বাদ এশা এক হাজার বার ইয়া আওয়ালু পাঠ করলে সে ব্যক্তি সব ধরনের প্রয়োজন মিটে যাবে। অর্থাৎ প্রতি বৃহস্পতিবার দিবাগত রাতে এক হাজার বার করে এশার নামাজের পর পাঠ করতে থাকবে। চল্লিশ জুমা পর্যন্ত এই আমলটি করবেন, ইনশাল্লাহ সকল ধরনের প্রয়োজন দূর হয়ে যাবে, প্রয়োজন মিটে যাবে এবং সমস্ত মনোবাসনা পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। এর আরেকটি ফজিলত বলা হয়েছে, কারো যদি পুত্র সন্তান জন্ম না নেয় তবে সে ব্যক্তি প্রতিদিন চল্লিশ বার ইয়া আওয়ালু পড়তে থাকলে আল্লাহর রহমতে তার পুত্র সন্তানের জনক হতে পারবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, কেউ দূরবর্তী কোনো সফরে গেলে প্রতি জুমার দিন এক হাজার বার ইয়া আওয়ালু পড়লে ইনশাল্লাহ সহি সালামতে সে বাড়ি ফিরে আসতে পারবে। আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নামের মধ্যে আল আওয়ালু এই নামটি পাঠের বিশেষ ফজিলত রয়েছে, কাজে এই নামটি প্রতিদিন পাঠ করা উচিত।